এ নাও, তোমার দুশো টাকা দিয়েছি, ঠিক আছে? এটা কিসের জন্য পেলে তোমরা?
এই তো এই টাকাটা রেখে দিছি বলে।
হ্যাঁ, তোমরা যে একটা সহায়তার পরিচয় দিলে না, মানে আমি তো ভেবেছিলাম হয়তো তোমরা চলে গেছো, কিন্তু আসলে তোমরা কিছু না, মানে আল্লাহ তোমাদের এখানে রাখার মালিক, বুঝতে পেরেছো? এ নাও, তোমার দুশো টাকা দিয়েছি। এটা আমি জাস্ট খাবার খাওয়ার জন্য তোমাদের দিয়েছি, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, আমি একটা ভিডিও ভিডিও করছি, সমস্যা হবে না তো? হ্যাঁ, আচ্ছা, তা তোমরা খুশি হয়েছো তো? আচ্ছা, কেউ যদি কিছু রেখে যায় অবশ্যই ওটাকে মানে হেফাজত করে রাখবে, ঠিক আছে? অন্তত সবসময় মনে করবে কেউ না দেখতে তোমার টাকা নিয়ে চলে গেলে হয়তো আমি তোমাদের দেখতে পেতাম না, কিন্তু আল্লাহ দেখতে হতো না তোমাদের। আল্লাহ আমাদের সবসময় দেখে না? দেখে তো? তোমরা এটা বিশ্বাস করো না? তোমরা ছোটো মানুষ, যাক তোমরা অনেক বড় হও, তোমাদের জন্য অনেক দোয়া রইল। ভালো থেকো তাহলে তোমরা। আচ্ছা, হ্যাঁ, তাহলে আজকে জলসা আমার নেমন্তন্ন করবে না তোমরা?
হ্যাঁ।
হ্যাঁ, যাবো তো? আচ্ছা, সন্ধ্যাবেলা দেখা হবে, আমার বাড়ি অনেক দূরে। তো ভালো থেকো তাহলে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু বেশি করে শেয়ার করবে। এটা তোমার আমি ছোটো ভাই খাবার খাওয়ার জন্য দিয়েছি, ঠিক আছে? তোমরা যে আর দুজন নিয়ে আসলে, আর ঠিক আছে, তোমরা তাহলে ছাগল দেখো। হ্যাঁ, আচ্ছা চলো। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছো আমি একটু বলবো যে ভিডিওটা সবাই শেয়ার করবে, আর আমার পেজটাকে ফলো করে রেখে দেবে। তো ভালো থাকবেন।